লাইফ চলে চলে অবদানগুলো আমাদের পল্লী পিতা হুসাইন মোহাম্মদ এসাদ সাহেবের আমার আপনারা এটা সঠিক বাংলাদেশের গণতান্ত্রিক মিডিয়া আপনারা এটা আনোয়ার হোসেন মঞ্জুর সাহেবকে জিজ্ঞাসা করলে এই দেশে আর এত জ্ঞানজাম হয় না আপনারা আনোয়ার হোসেন মঞ্জুর সাহেবকে জিজ্ঞাসা করেন যে এই চোদ্দ বছর আপনি যোগাযোগ মন্ত্রী থাকিয়া এই দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ড কতটুকু করছেন আপনার এটা দিক নির্দেশনাকারী কে ছিল এখন গণতন্ত্রে আমরা চলতে চাই সঠিক রাস্তায় আপনারা আমাদেরকে ইট মাইরা টি আর সেল মাইরা মইরা ঘরে ঢুকাইতে চান ও বাবা এটা গণতান্ত্রিক দেশ যতই আমাদের গায়ে আঘাত আসবে আমরা ততই ইনশাআল্লাহ আমরা মারা থাকব ইনশাআল্লাহ আমাদেরকে মাইরা পিড়ে আপনারা ঘরে ঢুকাইতে পারবেন না কারণ কেন আমরাই এই দেশের গণতান্ত্রিক ধারার চর্চার প্রধান আমাদের দিয়ে এই গণতন্ত্র এদেশে প্রতিষ্ঠিত হয়েছে আমরা ছয়ই ডিসেম্বর উনিশশো সালে ক্ষমতা ছাড়ছি এই গণতন্ত্রের উপরেই বিশ্বাস করা সর্বপ্রথম বিশ্বাসঘাতকতা করছে প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেব দ্বিতীয় বেইমানিরা করছে এদেশের ফকর সাহেবের বৈততা নির্বাচন ওই সুমকার আমলের যেই মানুষরা রাজনৈতিক প্রেক্ষাপটে দুর্নীতি দখল দারিদ্রর মামলা খাইছে হে করে আবার এই সরকার মামলার থেকে প্রত্যাহার দিয়ে খালাসও দিয়ে দিছে তাহলে এক সরকারে মামলা দিল সরকার বৈধ সেই সরকারের মানে আসামি গুলার আবার অবৈধভাবে ভাবে সারা দেওয়া হয় কিভাবে এখন আপনারা আমি একটু নির্মবিত্তি এমিলির পোলা কৃষকের ছেলে আপনাদের রাজনৈতিক প্রেক্ষাপটটা অনেক অনেক বড় জায়গার বিষয় তো আমি ক্ষুদ্র বললাম জাতীয় পার্টিরে নয় বছর শাসক ক্ষমতায় আটষাটটি হাজার গ্রাম থেকে চৌষট্টিটা জেলার থেকে মোশন করতে পারবেন না আপনার আমাদের গায়ে যতই এভাবে রক্ত জড়বে এই রক্তের ফোটার থেকে পলিউশন আর সৈনিক জন্ম হবে ইনশাল্লাহ যাই আমরা অনেক আজকে ঘটনা মূলত কি